আসসালামু আলাইকুম সুপ্রিয় ভাই বোনেরা, আজকের পর্বে থাকছে কাঁচা আমের একটি টক ঝাল মিষ্টি এবং তেল ছাড়া খুব সুস্বাদু একটি আচার। আর এই আচারটুকু তৈরি করে একটু রোদে রোদে দিয়ে দু একদিন, তারপর একটু নর্মাল ফ্রিজে রেখে প্রায় অনেক দিন পর্যন্ত এটা খাওয়া যায়। আর এটা খুব সিম্পলভাবে করা যায়, তেমন কোনো রোদের ঝামেলাও থাকে না। চলুন তাহলে কি কি লাগবে আজকে এই আচারটুকুতে তৈরি করতে আমি এক নজরে ভালোভাবে দেখিয়ে দিই। আচারটা দেখতে যেমন লোভনীয় এবং খেতে অনেক মজা হয়েছিল। এটা একটি চাটনি তৈরি করেছি। এখানে আমি এক কেজি কাঁচা আম নিয়েছি, ভালো করে ধুয়ে এটাকে নিয়েছি। এখন আমি একটি ছুরি দিয়ে সামনের অংশটুকু একটু কেটে নিব, আর একটি পিলারের সাহায্যে আমি ভালো করে আমটুকুকে ছুলে নিব। আমগুলো প্রথমে যখন কাজ করবেন তখনই ভালো করে ধুয়ে এটাকে নিতে হবে, তারপর আমি আর এটাকে পানি দিয়ে ধোবো না, প্রথমেই ভালো করে ধুয়ে নিতে হবে। এভাবে আমি সবগুলো আমকে ভালো করে ছুলে নিব। এখন এটাকে আমি কেটে নিব। আর কিভাবে কাটছি একটু দেখুন। আমি রাউন্ড শেপে একটু একটু সামান্য পাতলা থেকে একটু মোটা করে আমি কাটছি, বেশি মোটা করব না। এরকম করে মাঝের যে শ্বাসটুকু থাকবে সেগুলো আমি ফেলে দিয়েছি। আর দেখুন কিভাবে আমি কেটে নিয়েছি। এখানে আমি এক কেজি আম নিয়েছি, আর এক কেজি আমের জন্য এখানে দিয়েছি বড় মেজারমেন্ট যে কাপগুলো থাকে সেটা দিয়ে এক কাপ চিনি। আর এই চিনিটুকু দিয়ে ভালো করে মিশিয়ে আমি তিরিশ মিনিটের জন্য এটাকে রেখে দিব। আর আমে যেহেতু আম যেহেতু টক, টকের মধ্যে যখন চিনি দেওয়া হবে তো অবশ্যই এটা গলে যাবে। তিরিশ মিনিট পর দেখুন কতটা পানি উঠছে। আর আমি আর এটা এটা রেস্টে রাখবো না, এখন এটাকে তৈরি করবার জন্য নিয়ে যাব। চুলতে আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে যে আমটুকু আমি এতক্ষণ রেস্টে রেখেছিলাম চিনি সহকারে সেটি বসিয়ে দিয়েছি। চুলোর আঁচটুকু ধরিয়ে দিয়েছি। এখন ভালো করে একটু জাল করব। আমি আজকে যে আচারটুকু তৈরি করব সেটাতে কোনো প্রকার তেল ব্যবহার করব না। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো একটু হলুদ, হাফ চামচের মতো একটু গুঁড়ো মরিচ। আবার আমি ভালো করে একটু নেড়ে দিব। আর আমি আজকে যে আচারটুকু তৈরি করব সেটাতে কোনো প্রকার লবণ অ্যাড করব না। চেষ্টা করবেন খুব নাড়াচাড়া খুব একটু কম করার জন্য, তাহলে ভেঙে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। মাঝে মাঝে একটু নেড়ে দিলে হবে। চুলো আঁচটুকু মিডিয়ামে রেখে এই রান্নাটুকু করতে হবে। আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিলি ফ্লেক্স। আমি শুকনো মরিচ তেলে গুঁড়ো করে নিয়েছিলাম, ওখান থেকে হাফ চামচ এখানে অ্যাড করে দিয়েছি। আবারও দিয়ে একটু ভালো করে নেড়ে দিচ্ছি। মিনিট কয়েক পর আমি এখানে এক চা চামচের মতো পাঁচফোড়ন, বাজারে যে পাঁচফোড়ন কিনতে পাওয়া যায় রাঁধুনি, সেটা তেলে গুঁড়ো করে নিয়েছি। আবার একটু ভালো করে নেড়ে দিব। এক্ষেত্রে একটু খেয়াল রেখে নাড়াচাড়া করতে হবে যেন আমের স্লাইসগুলো ভেঙে না যায়। বাস, এই তো হয়ে গেল আমার আমের চাটনিটা। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই তাদেরকে বলবো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। এখানে আমি পাঁচ ছটি শুকনো মরিচ অ্যাড করে দিয়েছি। আমি আর জাল করবো না, চুলো আঁচটুকু কমিয়ে দিব। ঠান্ডা হওয়ার পর এই তো হয়ে গেল। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবার কোনো নতুন রেসিপি নিয়ে সামনের পর্বে আসবো। সে অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।